যা দেখতেছেন সম্পূর্ণ এবং অরিজিনাল কালার, সানরুফ, মন্ডুপ, মানে মানে অপশনের কমতি নাই ভাইয়া। দুইটা ডোরই পাওয়ার ভাইয়া। ফ্যামিলি মেম্বার লোকজন বেশি, দেখা যাচ্ছে একটা প্রাইভেটের জায়গা হইতেছে না, সে ভাইদের জন্য এই গাড়িটি দেখতে পারেন। বা দেখা যাচ্ছে রেন্টি কারে উবার পাঠাও যেটাই চালান এটা দেখতে পারেন। এক কথা বলা যায় টাকা ইনকামের মেশিন।
মনি ভাই আসসালামু আলাইকুম।
ভাইয়া ওয়ালাইকুম সালাম। বাবু ভাই কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো লাগছে ভাইয়া।
আপনার শোরুমের অ্যাড্রেস,
আমাদের শোরুমের অ্যাড্রেসটা দুই বাই ই মণিপুরি পাড়া, সংসদ এভিনিউ, তেজগাঁ, ঢাকা। আর আমাদের সহজ লোকেশনটা আপনার বিজয় সরণি মেট্রো রেল কাউন্টার অনেক ভাই চিনেন, তার হাতের উল্টা পাশে হাতিল ফার্নিচার এবং পার্টটাউন চাইনিজের পিছনে আমাদের শোরুমটি এসবি কার সিলেকশন লিমিটেড।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন?
আজকে ভাইয়া সেরা একটি চমৎকার এসআই গ্রেডের একটি গাড়ি নিয়ে আসছি, দুই হাজার এগারো মডেল, উনিশ সালের রেজিস্ট্রেশন। যা দেখতেছেন সম্পূর্ণ এবং অরিজিনাল কালার, অরিজিনাল রূপে আছে, কোথাও কোনো খোলা কাটা বা অ্যাক্সিডেন্ট নাই। আর এই গাড়িটার ভিতরে ভাইয়া সানরুফ, মন্ডুপ, মানে মানে অপশনের কমতি নাই ভাইয়া।
জি জি
আর দেখেন গাড়িটি সম্পূর্ণ এবং অরিজিনাল, দুই একটা পার্টে হালকা দুই একটা দাগ দুগ আছে, যা দেখতেছেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কালার, কোথাও কোনো রং বা কালার টাচ আপ করা হয় নাই। দেখেন গাড়িটার ভিতরে দেখেন খুবই একবার জোস ভাইয়া। সানরুফ থাকলে দেখা গেছে ছোট বাচ্চা বাচ্চারা থাকলে সানরুফ দেখলে খুবই মানে খুশি হয়।
জি, ডোর পাওয়ার ভাই।
হ্যাঁ দুইটা ডোরই পাওয়ার ভাইয়া। আর আপনার এসআই বা স্কোয়ার নোয়া এই গাড়িগুলো আপনার দূরে কোথাও গেলে মানে জার্নি করে একটি মজা ভাইয়া আলাদা। আর এই সিটগুলো আপনার ক্যাপ্টেন সিট, হ্যাঁ লং ড্রাইভের জন্য বেশ।
জি জি, লং ড্রাইভের জন্য বেস্ট।
আপনি দুই তিনশো কিলোমিটার রাস্তা জার্নি করবেন, মনে হবে না জার্নি করতেছেন। আর এটা আপনার যেটা এসআই গ্রেডের গাড়ি, আপনার চার চাক্কা ডিস্ক ব্রেক হবে, চার চাক্কা ডিস্ক ব্রেক। আর পিছন সাইডটা দেখেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, কোথাও কোনো আপনার রং বা কালার টাচ আপ কোনো কিছু করা হয়নি, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
জি, এলপিজি করা।
আর গাড়িটি ভাই এলপিজি করা, দেখেন খুবই শৌখিন লোকের গাড়ি। দেখেন কত সুন্দর একটি বক্স বানায় আপনার এলপিজি সিলিন্ডারটা ঢেকে রাখছে, হ্যাঁ সানরুফ সহ বেস্ট।
ওকে, সানরুফ মনরুফ সহকারে লং ড্রাইভের জন্য বেস্ট।
আর আমাদের গাড়িগুলো আপনারা চাইলে যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে চেক আপ করে নিতে পারবেন, সেই অপশন আছে।
জি, এটা হচ্ছে টয়োটা নোয়া এসআই।
দেখেন ভাইয়া, হ্যাঁ টয়োটা নোয়া এসআই গাড়ি ভাইয়া পুরাতন হইতে পারে, কিন্তু গাড়িটা চমৎকার একটি গাড়ি, এক কথা বলা যায় একবার অসাধারণ চমৎকার।
জি জি,
এটা কিন্তু পঁচিশ স্টার, তারপর আপনার এখানে প্যাডেল শিফটার আছে, আবার এখানে ক্রুজ কন্ট্রোল আছে, আরেকটি অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা আছে।
পঁচিশটার সহকারে। জি জি,
দেখেন ভাইয়া হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, যেটা বলছি কোথাও কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট নেই, এখনো কোথাও কোনো একটা নাট বল স্ক্রু খোলা হয়নি, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। আপনার নিলে যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে চেক আপ করে নিতে পারবেন, সেই অপশন আছে।
সিসি হচ্ছে দুই হাজার।
সিসি দুই হাজার। যাদের ফ্যামিলি মেম্বার লোকজন বেশি, দেখা যাচ্ছে একটা প্রাইভেটের জায়গা হইতেছে না, সেই ভাইদের জন্য এই গাড়িটি দেখতে পারেন। বা দেখা যাচ্ছে রেন্টি কারে উবার পাঠাও যেটাই চালান এটা দেখতে পারেন।
ওকে,
এক কথা বলা যায় টাকা ইনকামের মেশিন। আর এটার প্রাইসটা চাচ্ছিলাম আজকে আমরা পঁচিশ লক্ষ নব্বই হাজার টাকা আজকে ভাইয়া, আসলে কিছুটা অনার হবে।
আসলে কিছুটা অনার করবেন। আপনার মোবাইল নম্বর?
আমাদের ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।